Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। tamlukloksabha কেন্দ্রে প্রার্থী হওয়ার পর প্রথম তমলুকে এসে গৌরাঙ্গ মন্দিরের পুজো দিলেন tamlukloksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি AbhijitGangopadhyay. নন্দীগ্রাম থেকে ফিরে তমলুকের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী। পরে মেছেদা ইস্কন মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী abhijitganguly. এদিন তিনি বলেন, প্রচারে কোন ব্যক্তিগত আক্রমণে না গিয়ে সুস্থ পরিবেশে ভোট হোক, ইস্যু একটাই, সবকো সাথ সবকা বিকাশ।
কিন্তু আমি প্রতিপক্ষদের সম্বন্ধে কোনো বক্তব্যই রাখতে চাই না, তাদেরকে কোনো রকম ব্যক্তিগত আক্রমণ করতে চাই না। আমি চাই যে একটা মান বজায় থাক প্রচারে, এবং সেইভাবেই আমরা সবাই গণতন্ত্রের এই যে উৎসব সেখানে অংশগ্রহণ করি এবং একটা ভদ্রতা সভ্যতা বজায় রাখি।
ইস্যু কি হবে?
এক কথায় যদি বলতে হয় তাহলে সবকো সাথ সবকা বিকাশ।
বলছি tamlukloksabha না আর আদার্স লোকসভাও তো প্রচারে থাকবেন আপনি?
আর যদি দায়িত্ব দেওয়া হয় নিশ্চয়ই যাবো, যেতেই হবে।
ডায়মন্ড হারবারে প্রচারে যাবেন?
হ্যাঁ, কেন যাবো না, কেন যাবো না?
কাজ কি করবেন জিতলে?
সেটা এখনো ডিসাইড করিনি, আগে পুরো কথাবার্তাটা হোক, সব প্রচার কর্মসূচি তৈরি হোক, তারপর আমি নিশ্চয়ই তমলুকের সুবিধে অসুবিধে তমলুকের মানুষজনের সঙ্গে কথা বলে বুঝে নেব। তারপরে একটা সকলের সম্মতি নিয়ে, যারা রাজনীতি করছেন সকলের সম্মতি নিয়ে একটা কমন পরিকল্পনা তৈরি করা হবে, যাতে মানুষের আরও সুবিধে, যেটুকু সুবিধে আছে সেটাকে আরও বাড়িয়ে দেওয়া যায়।
বলছি রাজনীতি যেভাবে কুটু কথা চলছে, এটা কি বাঞ্ছনীয় নয়?
একেবারেই বাঞ্ছনীয় নয়, কটু কথা বাঞ্ছনীয়ই নয়। রাজনীতিতে অসভ্যতা চলে না, এটা একটা গণতন্ত্র, এখানে ভদ্রভাবে কথাবার্তা বলতে হবে সকলকেই। সে যে তার যেরকম শিক্ষা দীক্ষা আপব্রিঙ্গিং যেরকমই হোক না কেন তাকে শিখে নিতে হবে।
যেখানে দিলীপ ঘোষ আজকে মুখ্যমন্ত্রী সম্পর্কে কুটু কথা শোনা গেল।
না, কি বলেছেন আমি এখনো শুনিনি, সুতরাং সে না শুনে আমি কোনো মন্তব্য করব না।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.